কবিতার শিরোনাম বিবাগী ভাবনা। লিখেছেন সজল যাযাবর। কার তরে নিশি জেগে ভোর করেছ রাত্রি, অন্য স্বপ্নে বিভোর সে তো অন্য ট্রেনের যাত্রী। উপোস করেছ, কষ্ট পেয়েছ যার কষ্টের লাগি, ভরা পেটে সে ঢেকুর তুলছে, মিছে তুমি বিবাগী। অন্য চোখে চোখ রাখনি যার চোখে চেয়ে, হাজারো চোখে বিলাই নিজেকে, দেখো তুমি খোঁজ নিয়ে। মিছে খুঁজেছ অমাবস্যার আলো, কাচকে ভাবছ হিরে, যে পাখি পোষ মানে না, সে কবু ফিরে না নীড়ে। অনেক বিলিয়েছ, বেসেছ ভালো, উলবনে মুক্ত আর কত। এবার না হয় পালাও সুবোধ, এবার না হয় পালাও সুবোধ, পড়ে থাক মিছে অঙ্গীকার যত, মিছে অঙ্গীকার যত, মিছে অঙ্গীকার যত।